সনাতনী বিশ্বাস মতে মাঘী পূর্ণিমা অত্যন্ত পবিত্র তিথি। অনেকে এই পূর্ণিমাকে মঘা পূর্ণিমাও বলে থাকেন। এই পূর্ণিমা তিথিতে ব্রহ্ম মুহূর্তে পূর্ণ নদী বা সাগরে স্নান করুন, তাহলে জীবনে অর্থাভাব থাকবে না। স্নানের পর সূর্যমন্ত্র পাঠ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। দরিদ্রদের এই তিথিতে অন্ন বস্ত্র দান করে পুণ্য অর্জন করুন। গৃহের চারদিকে চারটি প্রদীপ জ্বালান, সেটি ঘি দিয়ে জ্বালালে বিশেষ সুফল পাবেন। রাতে চন্দ্রদেবকে পায়েস নিবেদন করুন। মাঘী পূর্ণিমায় কালো তিল ব্রাহ্মণকে দান করলে জীবনে নেতিবাচকতা কাটে, এতে সৌভাগ্য বৃদ্ধি হয়। এছাড়া কোনো অনাহারীকে পেট ভরে খাওয়ান, এর সঙ্গে ভোজন দক্ষিণা ও বস্ত্র এবং ফল দান করুন। তার তৃপ্তির আশীর্বাদে আপনার দুর্ভাগ্য কেটে যাবে, কোনো অসমাপ্ত কাজ সমাপ্ত হয়ে যাবে। পূর্ণিমাতে সত্যনারায়ণ পুজো করুন। এই মাঘী পূর্ণিমা হলো মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা, সেই কারণে এই পূর্ণিমাকে মঘা পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই দিনে গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন, সেই কারণে বৌদ্ধদের কাছে মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। মানুষের প্রচলিত ধারণা এই তিথিতে দেবতারা মর্তলোকে নামেন। এই দিন অনেকে মা কালীর পূজাও করে থাকেন। এই দিনে সংঘদান, বিষ্ণু ও বুদ্ধ পূজা এবং বিশ্ব শান্তি কামনায় সমবেত প্রার্থনা করা হয়। অনেক জায়গায় মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে নানা রকমের উৎসব ও মেলা বসে। গঙ্গা স্নান করা সম্ভব না হলে স্নানের জলে গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। এদিন কৃষ্ণ মন্দিরে হলুদ ফল, হলুদ মিষ্টি নিবেদন করুন। এই পুণ্যতিথিতে খাবার, পোশাক, ঘি, কম্বল, গুড় ও তিল বিতরণ করুন। এতে বিশেষ সৌভাগ্য বৃদ্ধি হয়। আগামী 10ই ফাল্গুন 23শে ফেব্রুয়ারি শুক্রবার পূর্ণিমা দিবা 3টে 31 থেকে পরদিন 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা 5টা 24 পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। এই দিনই মাঘী পূর্ণিমা ব্রত। এই দিন চন্দ্রদেবকে অর্ঘ্য দান করুন 10ই ফাল্গুন অর্থাৎ আগের দিন রাত্রিতে। অর্ঘ্য নিবেদনের মন্ত্র: ক্ষীরদার্ণব সমুদ্ভব গৃহানার্ঘং শশাঙ্কেদং রোহিণ্যা সহিত মম। প্রণাম নভমণ্ডল দীপায় শিরোরত্নায় ধূর্জটে কলাভিবর্ধমানায় নমশ্চন্দ্রায় চারবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।